নামার পরে রিভাইভ পাইছি, সামনে নেমে হেডশট মারছে, ফার্স্ট কিল হয়ে গেছে। সামনের দিক যাই, দেখি কি করা যায়, কয়টা কিল করতে পারি। সামনে মনে হয় নেমে, এই সামনে নি মার, শালা আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, 15 HP। আমার টুকু দিন ভাই কিল হয়ে গেছে, কিল হয়ে গেছে।
Double kill.
কিন্তু আমার অবস্থা তো 15 এসপিতে বানাই নিয়ে এসেছি। সুপার মিডকিট মারা লাগবে, কিন্তু আমার সুপার মিডকিট নাই, নর্মাল টাইম মিডকিট মারি। সামনে যাই, সামনে নেমি, হেড শট লাগে না, গুলো আলো পড়ে নাই। হ্যাঁ শালা ড্যামেজ আছে, মার শালা। আবার ড্রোন ক্যাপের এখন স্লো হয়ে গেছে। Headshot, hacker, I am hacker from Bangladesh bro, তুমি লবিতে যাও।
Triple kill.
মিটকিটে মারি নেই, মিটকিটে মারা শেষ। এখন সামনের দিক দুই রুটাকে পাই, এ সামনে মনে হয় নেমে আছে, দেখে আই নেমে দেখে এই সাইডে এখানে তারা তারা পিছিতে পলাবে মারতাছে শালা, ড্যামেজ বেশি ড্যামেজ। তারপরে হায় আসলো দেখি বেটা, হেডশট দিয়ে তার মাথা মুথা উড়ে এলাম। প্যাক করছোস কে বেটা, প্যাক করছোস কে? ল্যান্ডমাইন পাতলেও কোনো লাভ নাই। এই যে বাইরে ফুটে আছে, কোনো ড্যামেজ ট্যামেজ খায় নাই, মিটকিটটা মানে নাই। এই শালা উপর দিয়ে মার মার শালা, এমনি তো আমার বাইরে দিছিল, উপর দিয়ে বসতে কেমন বসতে আমি বুঝতে পারি নাই।
Quadra kill.
সামনে নিবি, ফুল ড্যামেজ দাও, ফুল ড্যামেজ। গ্যানেট মারতে দেন, গ্যানেট কেমনে মারা লাগে, গ্যানেট মারতাছি, প্লেয়ার বাইরে খালি। ওরে শালা দি পলাইছে, কি রে ভাই, এখনো ড্যামেজ খাই নাই, কত গ্যানেটের পাওয়ার মারলাম। কয়টা গ্লোব লাগছে দেখছেন, 3 গ্লোবের পিছিয়ে পলাই দিছে। গ্যানেট কেমনে ড্যামেজ খাইব, নক করে দিছি। তারপরে কিল কনফার্ম, লুট ভালো লুট আছে, লুট করতেছি।
Dominating.
একটারে মারলে আরেকটাই বড়, এই যে দেন আরেকটাই বসছে। শালা মরার লাগে লবিতে চল লাগে, তুমি আয় বসছে, আও দিই তোমার দিই লবিতে বাড়াই দিই। তো বেটা এ জালওয়া হ্যাঁ আমারা দেখো, তোকে আগেই কইছিলাম আমার সামনে পড়িস না, আমার সামনে বললে তোরা ডাইরেক্ট লবিতে যাবি, বুঝস নাই?
Unstoppable.
এই যে মিনি লসপেটটা মারলাম, ও কাবা কাবি করে গে, কাবা কাবি করে গে, এই কি গেল। ফ্রি ফায়ার গেমের ভিতরে কি ভূমিকম্প হয়ে গেল নাকি? সামনে একটা প্লেয়ার আইছে, মার মার, গাড়িতে নামছে, নাম নাম, হেডশট লাগ, হেডশট, আলা হেডশট।
Rampage.
হ্যাঁ প্লেয়ারটা বুঝতে পারে নাই যে আমি উপরে, বুঝছেন? এলিয়া হেডশট খেয়ে মরে গেছে। এই সামনে একটা প্লেয়ার আছে, শর্ট দি শর্ট এমই খায় না। এই জায়গায় এই যে গানটা দিয়ে মারমু, গ্লোয়াল ফাটামু, গ্লোয়ালটা ফাটাম, গ্লোয়াল ফালানির আগে হেডশট, ওটা কিন্তু আমি ফালাইতে চাইছিলাম, এর আগে হেডশট মেরে দিছি ভাই, কেমনে কি কার কাছে মরলাম, দুইজন এলাইভ আছে, বুয়েরা কিন্তু ভাই পাইতাম। থার্ড নাম্বার হওয়ার পরে দেখেন 7টা কিল করছি, 2355 ড্যামেজ দিছি।
My friends call me Hattrick.
বুয়েটা এই যে বোকামির কারণে, 1 সেকেন্ড বোকামির কারণে দুয়েটা মিস হয়ে গেল, কুলালটা ফালাইতে পারলাম। নেক্সট আরেকটা ম্যাচ আইসা পড়ছি, এই জায়গা থেকে টর্কন গান পাইছি, সামনে প্লেয়ার আছে, কিল ফার্স্ট কিল কনফার্ম হয়ে গেছে। মানে দেখি কয়টা কিল করা যায়। সামনে প্লেয়ার আছে, টর্ক না দিয়ে ড্যামেজ দিমু, ড্যামেজ ড্যামেজ, P90 দিয়ে কনফার্ম দিয়ে দিব। এই যে ল ল ল ল, হ্যাঁ, আমার 5 এইচপি বানাই দিছে ভাই, দেখছেন? আর একটা সেকেন্ড যদি আমি দেরিতে ফায়ার করতাম, তাইলে আমি শেষ, এতক্ষণ আমি শেষ। এদিক দিয়ে যাইতেছিলাম, এদিক দিয়ে দেন আরেকটা প্লেয়ার। আয় হায়, মার, মার, মার। ওর কাছে M10, M10, M10 দিয়ে আমার জাতা দিলে, উয়ে আসিল, আবার থার্ড পার্টি করে মারতে যাইতেছে ভাই। এই জিনিসটা ভালো লাগে না। মারতাছি একজনে, দুইজন একজনে ফাইট লইতাছি, থার্ড পার্টি করে দেয় ম্যাচটারে, মেজাজটা খারাপ করে। এদিকে এনিমি সামনে, এই, ড্যামেজ আছে, ড্যামেজ আছে, ছেলে ইউ কমে গেছে। এই, বেটা, পারবি বেটা, দেখছস? এই জায়গায় আবার থার্ড পার্টি করতে এসেছিল, এটা আবার কেডা? ওই যে সামনের দিক দিয়া, শালা সব কিরে মামু আয়। থার্ড পার্টি করে মারতে যায়, একে সরাসরি আয়। দেন, দেন, দেখছেন, কই পলায় রইছে। এখন যে আবার হেডশট লাগতো, আবার নক হয়ে যেতাম। শালা, বট কোনানে খাড়া, বট তোর দেখাইতাছি। তোর টরগন গানের জায়গা দিতে হইব। পলায়া যাবি কোথায়? দেখছো?
Quadra kill.
কিন্তু না, আবার দেখছেন, আবার। বা এই জায়গাতে কি যাওয়া যাইব না নাকি? না, বুঝতাছি না। না, এই জায়গায় জোনের মধ্যে খালি ফাইট করবো। আলা, এনিমি কি বলদ দেখছেন, guys?
Dominating.
সেই।
জোনের ভিতরে ইউকোমেবিলিটি ছাড়ে কত আল্ট্রা প্রো লিজেন্ড বট দেখছেন আপনারা, জোনের ভিতরে হ্যাঁ কমে যায়। বাহ! আর আরেকজন সামনে তো কি সুন্দরভাবে লুট করতেছে, আশেপাশে দিয়ে আর কারো দেখে না, পিছে যে প্লেয়ার আছে এটা চোখেই দেখে না, শান্তি মতো লুট। এই জায়গা থেকে এই জায়গায় আইসা পড়লাম, তারপরে এই জায়গায় কিল হয়ে গেছে ছয়টা, ছয়জনের লাইভ আছে, দেখি এদিক দিয়া কিল করতে পারি কিনা।
Rampage.
কিল কনফার্ম। তারপর
পরে সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, এই যে দেখেন, ওই যে দেখা দিতেছে, আমার লাইফের অবস্থা দেখছেন, পুরো বারোটা বাজাই দিছে। তারপরে এখন জোন আইতাছে, আবার সাইড দিয়ে এনিমি ফায়ার করতেছে, মেজাজটা দেখি খারাপ হয়। তারপরে এখন কোন দিক দিয়ে যামু, এদিকে গেছে বেচাল, আবার পিছে জোনও আইতাছে, কই যামু কম। পিছে আবার এই প্লেয়ারটা লেগে বেশি আর যাইতে পারতেছি না। কিল কিল, ফুল ড্যামেজ, তারপরেও দেখছেন নক হয় নাই গিয়া। গ্লোয়াল এই সামনে দিতে মারি দিলেই গ্লোয়াল দেখছেন, গ্লোয়াল আনতে আমার দেই সুপার মেডকিট মারা লাগবো, আর তিনটা তিনটা করে গ্লোয়াল ফালাই ফালাই প্যাক প্যাক করে দেওয়া লাগবো। আবার এদিকে জোন আয়া পড়তাছে, আবার নিচ দিয়া ফায়ার, উপর দিয়া ফায়ার, যে যার যেমনে মারতে পারে। আবার গ্রেনেড মেরে ফুল ড্যামেজ দিছে। মার, মার, শালা মার। এ হালা থার্ড পার্টি করে ভাই, এটা কেন মারলো ভাই? এতক্ষণ আমি রাশ দিয়া খেললাম, আর হইব কে বটে ক্যাম্প কইরা থাইকা, এই মাত্র দুই কিল কইরা বটে আমার মেরে দিব। সে জায়গায় 7 কিল, 2092 ড্যামেজ দিয়া 4 নম্বর গিয়ে মরলাম, একটুর জন্য বুইয়া মিস।
এই ছিল video. Thanks for watching. Like, comment, share এবং সাবস্ক্রাইবটা করেন ভাই। লাইক সাবস্ক্রাইব করলে টাকা পয়সা লাগে না, তাই লাইক এবং সাবস্ক্রাইবটা করেন।